Assalamu Alaikum friends, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আবারও একটা শাহ ফতে আলীর বাস স্কিন নিয়ে আসলাম, ঠিক আছে? তো তার আগে কিছু কথা বলি। তো এক ভাই বলছে যে ভাই আপনার লিঙ্কে কাজ করে না, ঠিক আছে? তো ভাই আমি বলতেছি যে আমি যখন লিঙ্ক দেই তার আগে কিন্তু আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাই যে এইভাবে এইভাবে আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো আমিও কিন্তু ডাউনলোড করি, আপনাদের দেখিয়ে দেই এবং আমিও ডাউনলোড করি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমিও কিন্তু ডাউনলোড করতেছি, তাহলে লিঙ্কটা কাজ করবে না কেন ভাই? তো যারা লিঙ্ক যাদের লিঙ্কে কাজ করে না তারা কিন্তু আমার ফুল ভিডিওটা দেখে না, যার কারণে তারা ডাউনলোড করতে পারে না, ঠিক আছে? তো সব ডাউনলোড কিন্তু এক হয় না, হ্যাঁ, কিছু কিছু ভিন্ন থাকে। তো আপনাদের বলবো যে আপনারা ফুল ভিডিওটা দেখবেন কিভাবে আমি ডাউনলোড করি, ঠিক আছে? তো তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি কিন্তু ভিডিওতেও বলে দেই। তো এখন আসি এই বাস স্ক্রিনটায়, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন শাহ ফতে আলি পরিবহনের যে বাস স্ক্রিনটা, ঠিক আছে, এটা কিন্তু আমি নিজে তৈরি করছি। আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ক্রিন দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু ভালো হয়েছে, ঠিক আছে? তো আপনারা ডাউনলোড করেন, ডাউনলোড করে নিজেরাই খেলতে পারবেন, খেলে দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা দেখেন, আসলে আমি অনেক চেষ্টা করছি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ক্রিন দেওয়ার জন্য। তো আপনারা একটু ভালো করে দেখেন। তো আমার কাছে কিন্তু একটা বেস্ট শাহ ফতে আলীর স্ক্রিনটা হয়েছে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আপনারা ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে খেলে দেখতে পারেন। তো যারা ডাউনলোড করবেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন স্ক্রিনটা আপনাদের কেমন লাগছে। আর আমার এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো একটা কথাই বলি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই স্ক্রিনটা ডাউনলোড করে খেলতে পারবেন। তো ফ্রেন্ডস, এরকম স্ক্রিন বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে? তো তোমরা যদি একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমরা কাজের আরো উৎসাহ পাই। তো তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো আর কথা নয় ফ্রেন্ডস, তো চলেন দেখে দেই এই স্ক্রিনটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো সর্বপ্রথম ফ্রেন্ডস, আপনারা এই যে এই সাইডের মধ্যে যদি একটু লক্ষ্য করেন, এই জায়গার মধ্যে সাবস্ক্রাইব লেখা আছে, ঠিক আছে? তো জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার আপনার এই জায়গার মধ্যে কিন্তু বেল আইকন আসবে, ঠিক আছে? তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই যে এটা সবার নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এল লেখা, ঠিক আছে? তো জাস্ট এই এল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে কিন্তু আমি যদি নতুন নতুন ভিডিও ছাড়ি তাহলে কিন্তু আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন, ঠিক আছে? আর আপনারা সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? তো তারপর ফ্রেন্ডস, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাকে যেতে হবে, ঠিক আছে? তার জন্য কিন্তু আপনাকে এই যে মোর অপশন লেখা দেখতে পারবেন, তো জাস্ট এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই যে এই সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে এই সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন আবার মোর অপশন লেখা, ঠিক আছে? তো জাস্ট এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে স্ক্রল করবেন, করার পর আপনারা এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন স্ক্রিন ডাউনলোড লিঙ্ক, একটা গুগল ড্রাইভ লিঙ্ক, ঠিক আছে? তো জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার কিন্তু কি এরকম আসবে, ঠিক আছে? তো আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই হলো আমাদের স্ক্রিনটা। আর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন শাহ ফতে আলি প্রিমিয়াম স্কিন, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই যে এটাতে যে এই স্ক্রিনটাতে দুইটা ট্যাপ করবেন, আমার মতো ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার এরকম স্ক্রিন আসবে। তো স্ক্রিন আসার পর আপনারা এই জায়গায় লক্ষ্য করবেন, লক্ষ্য করলে দেখতে পারবেন ডাউনলোড লেখা, ঠিক আছে? তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস এরকম ভাবে কিন্তু আপনার ডাউনলোড হবে, ঠিক আছে? তো জাস্ট আপনি যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন এই যে ডাউনলোড কমপ্লিট। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে, ঠিক আছে, আপনারা জাস্ট কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা এই যে Bus simulator indonesia এই গেমে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস ওই স্ক্রিনটা আপনাদেরকে কিন্তু অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আপনারা এই যে এই জায়গায় লেখা দেখতে পারবেন হাই রেজলিউশন, ঠিক আছে? তো জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা উপরে যে ব্রাউজার লাইব্রেরি, ঠিক আছে, তো জাস্ট এই ব্রাউজার লাইব্রেরিতে একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ডিভাইস গ্যালারি লেখা আসবে, ঠিক আছে? তো জাস্ট এই ডিভাইস গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার কিন্তু এরকম একটা গ্যালারিতে নিয়ে আসবে। তো আসার পর আপনার যে ডাউনলোড করছেন, ঠিক আছে, তো তো এটা কিন্তু আপনার সামনেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে সামনে, ঠিক আছে, এই যে শাহ ফতে আলি। তো জাস্ট এইটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটা সেভ করার জন্য আপনারা এই যে অ্যাপ্লাই লেখা আছে, ঠিক আছে, তো জাস্ট এই অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গার মধ্যে আপনারা মানি দিয়েও করতে পারবেন, ফ্রিও করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা জাস্ট মানি দিয়ে করলে করলে করবেন আর ফ্রি দিয়ে করলে করবেন, ঠিক আছে? তো জাস্ট এই পর্যন্ত আজকের ভিডিও। আশা করি আপনারা এই স্ক্রিনটা সেট আপ করে খেলতে পারবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে? আর এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.